আমার মনে হয় এমন নেট দেওয়ার থেকে না দেওয়াই ভালো আছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আপনাদের ভাইয়া হলো জিলাপি এনেছিল। এটা কিন্তু এই যে আন্দোলনের আগের ভিডিও, ছাত্ররা যখন আন্দোলন করলো এটা তখন আগের ভিডিও। এটা আসলে এডিট করাও হয়নি আর নেটও তো ছিল না, কি আর আপলোড করব আর কি করব। তো এখন আসলে যেহেতু নেট দিয়ে দিয়েছে, তো এখন যদি আমি ভিডিও না দেই তাহলে কিন্তু আমার চ্যানেল বলেন পেজ বলেন সব কিছু কিন্তু ডাউন হয়ে যাবে। অলরেডি ডাউন হয়ে গেছে, কারণ কয়েকদিন হলো নেট দিয়েছে, কিন্তু আমি কোনোভাবে ভিডিও দেখতেও পাচ্ছি না এবং ছাড়তেও পাচ্ছি না, এত স্লো হচ্ছে। আর হলো ভিপিএন কানেক্ট করেছি, ভিপিএন কানেক্ট করার মাধ্যমে একটু ভিতরে মানে পেজের ভিতরে ঢুকতে পারলেও আমি কারো ভিডিও দেখতে পাচ্ছি না, কমেন্টও করতে পারছি না, এমনকি আমি নিজেও ভিডিও ছাড়তে পারছি না। এখন এই যে ভিডিওটা ভয়েস দিচ্ছি মানে এডিট করছি, এখন কখন ছাড়বো কি করব বা আদৌ আজকে ছাড়তে পারবো কি না সেটাও কিন্তু আমি জানি না। তবে ওই যে বললাম, কারণ এক সপ্তাহ পর পর দুই সপ্তাহ পর পর যদি নাও ভিডিও দেই তাহলে কিন্তু এমনিতেই ডাউন হয়ে আসে, আর না দিলে তো আরও হয়ে যাবে। তো ভাবলাম যে দেখি আজকে কোনোভাবে ভয়েসটা দিতে পারি কিনা, আর হলো অনেক চেষ্টা করার পরে দেখি আপলোডও করতে পারি কিনা। ভিপিএন কানেক্ট করার পরে মানে ঘুরে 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 ঘুরতে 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 অল্প একটু ওপেন হয় ভিডিও, তারপরে আবার ঘোরা শুরু করে। আসলে একটা ভিডিও যদি 1-1.5 ঘন্টা ভরে দেখতে হয় তাহলে আমি আর কাজ করব কখন, আর ভিডিও দেখব কখন, এবং নিজে ভিডিও আপলোড দিব কখন, এবং তৈরি করব কখন। তো আমার ফোনে এরকমই মানে স্লো হচ্ছে, কি আর বলবো, সেজন্যই মেজাজ খারাপ হয়ে কোনো ভিডিও করতে মন চাচ্ছে না এবং এডিটও করতে মন চাচ্ছে না, কারণ আমি ভিতরে ঢুকতেই পারছি না। আর হলো আপনাদের কি অবস্থা বলেন, আপনারা কি মানে পেজে বা চ্যানেলে ঢুকতে পারছেন এবং আপনাদের চ্যানেল ডাউন হয়েছে কিনা? আমি মনে হয় যে সবারই এরকম, কিন্তু আমার হয়তো একটু বেশি নাকি আমি তাও জানি না, কারণ আমার ফোনেও একটু সমস্যা আছে বোধহয়, তো সেজন্যই আসলে অনেকই সমস্যা হচ্ছে। তো সেজন্যই মানে রাগে ক্ষোভে বলতেছি যে এমন নেট দেওয়ার থেকে না দেওয়াই ভালো ছিল। যদি আমি আমার পেজে ঢুকতেই না পারি তাহলে আমি এমন নেট দিয়ে কী করবো বলেন। যাই হোক, অনেক কথাই বললাম, তো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অনেকক্ষণ ধরে কিন্তু অনেক কাজই করলাম, সেটা কী কাজ সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখানে আমি ডিম দিয়ে আলু ঘাটি করতেছি। তো এই যে এখানে হলো মশলার সাথে আলুটা সুন্দর করে মাখিয়ে তারপরে ঝোল দিয়ে দেব।
আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন, ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে পরিবারের সবার সাথে শেয়ার করতে পারেন। আর যদি আমার চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এবং পেজটি সাবস্ক্রাইব করার, ফলো দেওয়ার অনুরোধ রইল। এই তো আমার কিন্তু আলু ঘাটিটা হয়ে গেছে। ওই যে ডিমটা ভেজে রেখে দিলাম, এখন কিন্তু ডিমটা দিয়ে দেব। আর ডিম দেওয়ার সাথে সাথে কিন্তু ডিমটা অনেক সুন্দর ফুলে যায় আর এমন রসালো ভাব হয়, এটা খেতে কিন্তু অনেক মজা লাগে, তাই না? আমার কাছে ভালোই লাগে এই যে এরকম ফুলে আকারে ঢোলের মতো হয়ে থাকবে। যাই হোক, আমার কিন্তু রান্নাবান্নাও শেষ হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো, বেশি আর শুকাবো না জল। আর যেহেতু আলু এমনিতেই কিন্তু শুকিয়ে যাবে। তো ভিডিওটি এখানেই রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।